আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে Bangladesh Digital TV-র পর্দায় চোখ রেখেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে এমন একজনকে উপস্থিত করেছি যিনি টিকটকের সেলিব্রিটি, যিনি বর্তমান যুগে এসে এই বয়সে এসেও টিকটকে একজন অন্যতম নাম করে ফেলেছেন। তো আজকে আমরা আমাদের গ্রামেরই দুলাভাই, যিনি এতদিন পরে আমাদের মাঝে এসে টিকটকে অনেক সেলিব্রিটি হয়েছেন এবং ফেসবুকে হয়েছেন, আমরা তার সঙ্গে কথা বলবো। দুলাভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মুহাম্মদ আবেশ আলী।
আবেশ আলী। আচ্ছা দুলাভাই, আপনি এই যে এই বয়সে এসে এই টিকটকে বা ফেসবুকে যে নাম কামিয়েছেন বা নতুন করে ভিডিও করতেছেন, যেটা আমরা অনলাইনে বিশালভাবে কিন্তু ভাইরাল হচ্ছে, তো এই বয়সে এসে কেন এরকম করতেছেন?
টিকটক সবাই করে, দেখে দেখে আমারও ভালো লাগে, তাই মনে করলাম যে আমিও একটু করি, তা করছি, সবাইকে ভালো লাগছে, লাইক কমেন্ট অতিরিক্তভাবে পাচ্ছি, যার জন্যে আমার আরও উৎসাহ বাড়তিছে। মনের ভিতরে কষ্ট আছে, সেইগুলো তুলে ধরতে চাচ্ছি।
তো আপনি এই যে এখন যারা এখন টিকটক করে, অনেকে দেখা যায় যে যাদের বয়স কম, অল্প বয়স্ক, তারা কিন্তু টিকটক করে, আর আপনার মতো বয়সের লোকেরাও কিন্তু টিকটক করছে না, কারণ এখন অনলাইন প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে সবাই সবাই কিন্তু ফেসবুকে একদম মনিটাইজেশন পাওয়ার জন্য বা বিভিন্ন কাজ করার জন্য কিন্তু তারা টিকটকে সেলিব্রিটি হওয়ার জন্য বিভিন্ন কাজ করছে। তো আপনি কি তাদের দেখে অনুপ্রেরিত হয়েছেন নাকি ব্যক্তিগতভাবেই?
ওটা ব্যক্তিগতভাবেই হচ্ছি। আগে টিকটক দেখতাম, ভালো লাগতো, আমি মনে করলাম যে আমি একটু নিজে করি, দেখি কেমন লাগে, তাই আর কি নিজেই শুরু করছি।
তো এই যে এলাকাবাসী টিকটক দেখছে, এতে আপনার খারাপ লাগছে না মনের ভিতরে?
না, মনের ভিতর খারাপ লাগছে না, সবাই তো ভালো বলছে।
সবাই ভালো বলছে, আর আপনিও খুবই খুশি হচ্ছেন না?
সবাই ভালো বলছে, খুশি হচ্ছি।
অনলাইন প্ল্যাটফর্মটা কিন্তু দেখা যায় সামাজিক যোগাযোগের মাধ্যমে একটা বিশাল একটা মানে প্রচারের একটা বিষয়, যেখানে যে আজকে অনলাইনে আসছে সেই কিন্তু ভাইরাল। তা আপনি কি চাচ্ছেন যে আপনি নিজে ভাইরাল হবেন?
ইচ্ছা আছে আমি ভাইরাল হব, আমারও ইচ্ছা আছে।
ইচ্ছা আছে ভাইরাল হবেন।
ইচ্ছা আছে।
তো আপনার যে ফেসবুক আইডি এবং যে টিকটকের যে আইডিটা রয়েছে, সেটা যদি আমার Bangladesh Digital TV-র সকল দর্শককে জানাতেন, দেখা যায় তারাও আপনার টিকটক গুলো দেখতো।
আমার আইডি আবেশ আলী দিয়ে সার্চ দিলেই পাওয়া যাবে।
এটা কোথায়, টিকটকে নাকি ফেসবুকে?
টিকটকে।
টিকটকে আবেশ আলী লিখতে হবে।
আবেশ আলী লিখতে হবে।
আর ফেসবুকে?
ফেসবুকেও আবেশ আলী লিখতে হবে।
ফেসবুকে আবেশ আলী।
ফেসবুক।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম একজন টিকটক সেলিব্রিটি যার ফেসবুক আইডি এবং টিকটক আইডি আবেশ আলী। আপনারা সবাই এই আমাদের দুলাভাই হয়, এই দুলাভাইয়ের আইডিতে সবাই যাবেন এবং দুলাভাইকে বেশি বেশি ফলো করবেন। আপনারা সুন্দর সুন্দর টিকটক কিন্তু দেখতে পাবেন। আসলে সবাই লাইক কমেন্ট ফলো করবেন। আসলে এই টিকটক কিন্তু দুলাভাই আগে কখনো করে নাই, নতুন করে এসেই কিন্তু বিশালভাবে কিন্তু তিনি ভাইরাল হয়েছে। তো আপনারা সবাই দুলাভাইয়ের সান্নিধ্য হবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মেহেদী হাসান উজ্জ্বল। আল্লাহ হাফেজ।